প্রিয় এসএসসি শিক্ষার্থীবৃন্দু, আগামীকাল তোমাদের হচ্ছে একটি বড় দিন, কারণ আগামীকালকে তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশের দিন। আর এই মুহূর্তে তোমরা হয়তো অনেকে উত্তেজনা, অনেকের মনে ভয়, আবার কারো মনে অনেক স্বপ্ন নিয়ে তোমরা বসে রয়েছো। এবং তোমরা সবার আগে তোমাদের ফলাফল প্রকাশ হওয়ার সাথে সাথে কিভাবে তোমরা তোমাদের রেজাল্টটি দেখতে পাবে সেই সিস্টেমটি আমি তোমাদেরকে দেখিয়ে দিব। চলো আমরা দুইটি ওয়েবসাইটে কথা বলবো, যে দুইটি ওয়েবসাইটের মাধ্যমে আমরা খুব সহজে এসএসসির ফলাফলগুলো দেখতে পাবো। প্রথমটি দেখো, প্রথমত আমাদের যে কোনো একটি ব্রাউজার, ক্রোম হোক গুগল হোক, যে কোনো একটি ব্রাউজারে আমাদেরকে প্রবেশ করতে হবে। তো আমরা ক্রোমে প্রবেশ করলাম। আবার প্রবেশ করার পরে আমরা এখানে সার্চ বারে গিয়ে লিখব হচ্ছে, এই সার্চ বারে গিয়ে লিখতে হবে এসএসসি এডুকেশন বোর্ড রেজাল্ট। আমরা এই সার্চ বারে গিয়ে লিখব হচ্ছে এডুকেশন বোর্ড রেজাল্ট। আচ্ছা, এটি সার্চ করার পরে দেখো আমাদের প্রথম যে ইন্টারফেসটা আমরা দেখতে পাচ্ছি, এই যে এখানে লেখা আছে হচ্ছে Education Board of Bangladesh, Education Board of Bangladesh. এই যে এই সাইটে, এই ওয়েবসাইটের মধ্যে আমরা প্রবেশ করব, ঠিক আছে। এখানে প্রবেশ করার পরে দেখো একটু লোড নিতে পারে। আচ্ছা, আমাদের এখানে কিছুক্ষণ লোড নেওয়ার পর এখানে প্রবেশ করার পরে দেখো এখানে তোমরা দেখতে পাবে কয়েকটি তথ্য তোমাদের কাছ থেকে চাবে। প্রথমটা হচ্ছে এক্সামিনেশন। তো এক্সামিনেশন বলতে এখানে বোঝাচ্ছে তুমি কিসের ফলাফল দেখতে চাও। যেহেতু তুমি এসএসসি শিক্ষার্থী, এজন্য এখানে এসএসসি অবলিক দাখিল এটা সিলেক্ট করবা। এরপরে ইয়ার, তুমি কত সালে পরীক্ষা দিয়েছো? তুমি যেহেতু 25 সালে পরীক্ষা দিয়েছো, এজন্য এখানে 2025 সাল তোমাকে সিলেক্ট করতে হবে। এরপরে বোর্ড, তুমি কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো? Rajshahi board, Sylhet board, Jessore board, Dinajpur board, ঠিক আছে। মনে করো আমি রাজশাহী বোর্ডের ফলাফল দেখব, এরপর আমি রাজশাহী বোর্ড সিলেক্ট করব। এরপরে এখানে তোমার অ্যাডমিট কার্ডের যে রোল রয়েছে সে রোলটা এখানে প্রবেশ করাতে হবে, ঠিক আছে। তোমার অ্যাডমিট কার্ডের যে রোল রয়েছে সে রোল এখানে প্রবেশ করাবে। এরপরে দেখো এখানে লেখা রয়েছে হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। এই রেজিস্ট্রেশন নাম্বার এসে দেখবা তোমার অ্যাডমিট কার্ডে যে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে সেই রেজিস্ট্রেশন নাম্বার এখানে দিবে। আচ্ছা, এরপরে দেওয়ার পরে দেখবা নিচের ঘরে দেখো এখানে লেখা আছে হচ্ছে 7 যোগ 8, অথবা ভিন্ন কোনো সংখ্যা থাকতে পারে, যোগ থাকতে পারে, বিয়োগ থাকতে পারে, ঠিক আছে। এটা যোগ বিয়োগ করে এখানে তোমাকে সংখ্যা বসাতে হবে। বসানোর পরে তোমাকে যে সাবমিট অপশানটা আছে না, এই সাবমিট অপশানে চাপ দিলে আমাদের রেজাল্ট, কাঙ্ক্ষিত রেজাল্ট বের হয়ে চলে আসবে, ঠিক আছে? এখানে সাবমিটে চাপ দিলে তুমি তোমার ফলাফল কোন সাবজেক্টে কত নাম্বার পেয়েছো এটা সহ আমাদের এখানে চলে আসবে, ঠিক আছে? এরপরে তোমাদের আরেকটি সাইট আমি দেখাবো। এই সাইটের চাইতে ওই সাইটে তুমি খুব সহজে দ্রুত রেজাল্ট প্রবেশ দেখতে পাবে, ঠিক আছে? দেখো, সার্চ বারে গিয়ে লিখবা বেস রেজাল্ট। আচ্ছা, সার্চ বারে গিয়ে লিখবা হচ্ছে web base result, web base result লিখে সার্চ করবা। আচ্ছা, সার্চ করার পরে দেখো যে 2 নম্বরে যে সাইটটা রয়েছে, এই যে এই 2 নম্বরে এখানে তোমাকে প্রবেশ করতে হবে। আচ্ছা, এখানে প্রবেশ করার পরে দেখো, এই যে এখানে প্রবেশ করার পর আমরা এমন দেখতে পাবো। এখান থেকে খুব দ্রুত এবং মার্ক সহ এখানে দেখা যায়, ঠিক আছে? আচ্ছা, এখানে দেখো প্রথমে নেম অফ এক্সামিনেশন সিলেক্ট এখানে করা চাপ দেওয়ার পরে দেখো এসএসসি দাখিল, এখানে চাপ দিতে হবে। কত সাল? 2025 সাল। এরপরে নেম অফ বোর্ড, তুমি কোন বোর্ডে পরীক্ষা দিয়েছো। এরপরে দেখো ভাইয়া, এখানে হচ্ছে লেখা আছে টাইপ অফ রেজাল্ট, এখানে সিলেক্ট অন করার পরে এই ফাংশনগুলো আসবে। তো প্রথম যে ফাংশনটা তুমি দেখতে পাবা, এ দেখো প্রথম তুমি যে ফাংশনটা দেখতে পাবা ইনভিলিডুয়াল অথবা ডিটেইলড রেজাল্ট, ঠিক আছে? এটা হচ্ছে এখানে যদি তুমি ক্লিক করো তাহলে তুমি এখান থেকে তোমার নিজের রেজাল্টটি তুমি দেখতে পাবা, ঠিক আছে? ওখানে চাপ দিলে দেখো নিচে আরও দুটো ঘর চলে আসবে, একটা হচ্ছে তোমার রোল নাম্বারে ঘর আর আরেকটা তোমার চলে আসবে হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বারে ঘর। এখানে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার বসাতে হবে। এরপরে নিচে একটা ক্যাপচা পূরণ করতে হবে, কিছু সংখ্যা থাকবে, এই সংখ্যার ক্যাপচা পূরণ করার পর এখানে ভিউ রেজাল্টে চাপ দিলে তুমি তোমার রেজাল্টটা খুব সহজে দেখতে পাবে। তো প্রথম ওয়েবসাইটের চাইতে এখানে খুব সহজে দ্রুত তাড়াতাড়ি রেজাল্টটা দেখা যায় এবং এই ওয়েবসাইটে চাপও অনেক কম থাকে, ঠিক আছে ভাইয়া? তো আশা করি তোমরা তোমাদের কাঙ্ক্ষিত ফলাফল যেন তোমাদের মনের মতো করে দেখতে পারো, এই দোয়া রেখেই আমি এই ভিডিওটি এখানে শেষ করছি।